কৃষক আমার প্রিয় বাংলাদেশ, আমার নাম মোশাররফ হোসেন, আমার ইউটিউব চ্যানেল MOSAROF KG 25 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আজকে আপনাদেরকে দেখাবো মানে লাল শাক, মানে বিশাল অঞ্চলে লাল শাক চাষ করেছে আমাদের কৃষকগুলো, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আসলে ভিতরে যেতে পারবো না, মানে যে মালিকও নাই আপাতত, আর আমি গেলে এই জমিগুলো মানে লাল শাকগুলো নষ্ট হয়ে যাবে, এই কারণে আমি দূর থেকে মানে আপনাদেরকে ভিডিও আকারে ধারণ করে তুলে ধরলাম। এই দেখতে পাচ্ছেন এক আকারে দুই ফসল, দেখেন এটি হচ্ছে লাল শাক এবং ভিতরে এসে দেখেন ঢেঁড়স, যেটা আমার বলি ভিন্ডি। দেখেন এটা কিন্তু এই ক্ষেতটা প্রায় মনে হয় 8-10 হাজার টাকা বিক্রি হবে, মানে লাল শাক। মানে এটি একটি লাভজনক ফসল। অনেক অনেক কৃষকরা জানে না এক জমিতে তিন চাষ ফসল চাষ করা হয়। দেখতে পাচ্ছেন একটা হচ্ছে মানে ঢেঁড়স আর আরেকটা সাথে হচ্ছে লাল শাক। আপনার লাল শাকও বিক্রি হয়ে যাবে, ঢেঁড়সের গাছও আস্তে আস্তে বৃদ্ধি হয়ে যাবে। তখন লাল শাক বিক্রি করা শেষ হলে মানে ঢেঁড়সের গাছগুলো আস্তে আস্তে নিয়ে আনিয়ে দিবে এবং গুঁড়ি দিয়ে মাটি দিবে এবং বিভিন্ন ওষুধপাতি দিবে। মানে লাল শাক দিয়েও লাভবান হবে এবং পরবর্তীতে ঢেঁড়সেরও প্রচুর দাম পাবে, যেমন 80-90 টাকা কেজি দাম পাবে শুরুতে, পরে আস্তে আস্তে কম হবে। আপনাদেরকে দেখাই মানে পুরো জমিটা দেখেন লাল শাক আগে দান করছে। মানে এটা সবাই ফলাতে পারে না, অনেকেই চেষ্টা এবং ধৈর্য লাগে। মানে এটাও আসলে মানে একটা বিকে একটা বাজার লাগে, বড় ধরনের একটা বাজার মোটামুটি মানে একটা খরচ করতে হয়, মানে এমনভাবে যেন লস হয়ে গেলে যেন সমস্যা না হয়। আর সবাই কিন্তু এটা করতে পারে না, সাহস শক্তি লাগে। মানে দেখেন যেহেতু যে ফসল ফলন হয়ে গেছে, তো কিন্তু গাছগুলো উন্নত হবে এবং এগুলো বিক্রি করে কিন্তু প্রচুর লাভবান হতে পারবে কৃষকগুলো। আর পরবর্তীতে আবার এই ঢেঁড়সগুলো কিন্তু চাষ করে মানে শুরুতে মানে এখন তো মাস বা ডিসেম্বর মাস না, শুরুতে সামনে মানে জানুয়ারির শুরুতে কিন্তু ঢেঁড়সগুলো তুলতে পারবে। ঢেঁড়সগুলো তোলার সাথে সাথে কিন্তু ভালো করে ফলন পাবে এবং দাম পাবে প্রায় 80-90 টাকা কেজি। মানে এগুলো আমি কৃষককে ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে, MOSAROF KG 25 YouTube channel. আপনারা সাবস্ক্রাইব করে ঘুরে আসবেন। ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সবার সাথে। আসসালামু আলাইকুম।